আমি কোনো জায়গায় গিয়ে দাবি করি নাই যে আমাকে স্ত্রীর অধিকার, স্ত্রীর পরিচয় দেয়া হোক। আমি কোনো জায়গায় গিয়ে বলি না যে আমাকে ইনহেরিটেন্স দেওয়া হোক, না। আমি কোনো জায়গা থেকে কোনো কিছু চাইনি। আমি আরামসে নিজের বাসায় ঘুমিয়েছিলাম, আমাকে ঘুমের মধ্যে গিয়ে ওই যে দরজা ভেঙে তুলে আনা হয়েছে, তাই না? হ্যারাস করা হচ্ছে আমাকে।
আপনার ইচ্ছা কোন দায়িত্বটা আপনি নেবেন শর্টে?
আমি যদি আমার আসলে স্বপ্নের কোনো শেষ নেই, কেউ যদি হচ্ছে ম্যাজিক করে দিয়ে দেয় তাহলে তো আমার প্রধানমন্ত্রী জায়গাটা নেওয়া উচিত।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আপু আপনার অনেক পরিচয়, কোন পরিচয়টা আপনি দিতে সবচেয়ে এখন বর্তমান করেন? অনেক পরিচয় আছে, আপনি উদ্যোক্তা, আপনি বাংলাদেশ বিউটি কুইন, আপনি এখন না, বিউটি কুইন, বিউটি কুইন একটা প্রতিষ্ঠান আছে, এগুলা কিন্তু ভাইরাল আছে, উল্টো একটা কথা বলেন আমি বলছি আপনি দিলে আমার দোষ নাই, Bangladesh বিক্রি করেন।
জি জি, বাংলাদেশ কি করে বিক্রি করি না, don't.
ভাই তাহলে চলেন যাই।
না না না, শর্টে প্রশ্ন অ্যান্সার শর্টে হবে।
আচ্ছা হ্যাঁ, আমি আসলে সবসময় সবচেয়ে বেশি গর্ববোধ করি নিজেকে মিস বাংলাদেশ হিসেবে পরিচয় দিতে, কারণ সেই যে 2020 সালে যখন আমি আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি মিস বাংলাদেশ হিসেবে, সময়টা চলে যায়, কিন্তু আপনি কিন্তু একবার যখন সেই বাংলাদেশের নাম বহন করার সুযোগ পান, আপনি কিন্তু আমৃত্যুই আসলে মিস বাংলাদেশ থেকে যান। সাবেক বললেও আপনার নাম পরিচিতি থেকেই যায়। তো যত প্রফেশনেই যাই, আমার মনে হয় আমার জীবনের সর্বোচ্চ অর্জন হিসেবে আমি এটাই দেখি যে আমার নিজের দেশকে রিপ্রেজেন্ট করার, দেশের নামকে ক্যারি করার সুযোগ আমি জীবনে পেয়েছি, এবং সেই কারণেই কিন্তু আমি পরবর্তীতে কান্ট্রি ডিরেক্টর হয়ে অন্যরাও যাতে এই সুযোগটা পায় সেই জায়গাটায় কাজ করে যাচ্ছি।
শর্টে, সব শর্টে, অনেক লং হয়ে যায়।
ওকে,
জাস্ট হচ্ছে আমি চাচ্ছি শর্টে প্রশ্ন, সেটা হচ্ছে যাকে নিয়ে এত আলোচনা, যাকে নিয়ে আজকে কোর্ট প্রাঙ্গণে আসা,
হুম।
হ্যাঁ,
তার সঙ্গে আপনার আসলে বিয়ে হয়েছিল নাকি জানতে চাই।
কাকে নিয়ে আলোচনা?
মুসা,
সাবেক সাবেক
মুসা? মুসা আবার কে?
ঈসা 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 ঈসা
আল্লাহ,
সাবেক রাষ্ট্রদূত।
আজকে মানুষ খালি দেখবে হাসতেছে এরকম।
হ্যাঁ, জাস্ট হয়েছে না
আপু তো
মুসাকে নিয়ে আলোচনা, আমি মুসার সাথে পরিচিত নই।
না, ঈসা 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 দাউদ ইব্রাহিম, মানে দাউদ ইব্রাহিম। আচ্ছা ওকে যাই। হ্যাঁ
শর্টে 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 সব এক কথায়,
Yes, ask me the question again.
যে বিয়ে হয়েছিল নাকি তার সঙ্গে?
আপনি স্টাডি করে তারপরে কোচিং করেন, আপনি তো স্টাডি করেন না।
বিয়ের মিউজিক বাজা শুরু হয়েছে।
না, এটা আপুর মুখে একটু জানতে চাচ্ছি।
আপু
দেখুন, আমার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাকে লিগালি হ্যারাস করা হচ্ছে। আমি কোনো জায়গায় গিয়ে দাবি করি নাই যে আমাকে স্ত্রীর অধিকার, স্ত্রীর পরিচয় দেয়া হোক। আমি কোনো জায়গায় গিয়ে বলি না যে আমাকে ইনহেরিটেন্স দেওয়া হোক, না। আমি কোনো জায়গা থেকে কোনো কিছু চাইনি। আমি আরামসে নিজের বাসায় ঘুমিয়েছিলাম, আমাকে ঘুমের মধ্যে গিয়ে ওই যে দরজা ভেঙে তুলে আনা হয়েছে, তাই না? হ্যারাস করা হচ্ছে আমাকে। সো আমার মনে হয় কিছু প্রশ্ন আমরা কার নাম বলেছেন? মুসা?
ঈসা, ঈসা।
আচ্ছা, রাইট, ঈসা। কিছু প্রশ্ন আমরা ঈসার জন্য সেভ করে রাখি এবং ঈসাকে আপনারা খুঁজে বের করেন এবং এই সেম প্রশ্নটা ওকে করেন।
আচ্ছা।